ওটা আবার কি ডান্স করছে? হ্যাঁ, ক্যাঙ্গারুর মতো শুধু লাফাই করতে পারবে। মায়েরা এখনো পর্যন্ত স্কুলের বুট পরে যেতে পারে না, মানে পাটা এতটা ছোট। আর বলছে, তুমি কেন বাজে কথা বলছো? নানু ভাই তো আমার খাবার খাওয়ার টাকা দিয়েছে, ওইটা দিয়ে দাও আমার খাবার কিনে। মানে খোদা হাফিজটা বলে দাও। আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি নতুন একটা ফেসবুক ব্লগ নিয়ে। তো আজকে মায়েরা প্রচন্ড দুষ্টুমি করছে, আজকে স্কুলে যায়নি, বৃষ্টি হচ্ছিল। তো মায়েরা আমি সকাল সকাল তুলে দিয়েছি। মায়েরা বলছি চলো একটু পড়ে নেবে চলো। মায়েরা কোনো মত আজকে পড়তে চাইছে না। মা আজকে তো স্কুলে যায়নি, আজকে তো ছুটির দিন, আজ আমি পড়বো না। তো জেদ করছে, কিন্তু সামনে পরীক্ষা তো সে তো জানে না, টেনশন তো আমার। বিছানা ঘুরিয়ে দিতে বলছে, মানে বিছানাটা আমি সোজা করে দিয়েছি যেরকম আগে ছিল যেরকম, মানে মায়েরা সেরকম করে দিতে বলছে। তো এরকম তো ভালো লাগছে মা, পাখার হাওয়া কি সুন্দর গায়ে লাগছে, কি সুন্দর ভালো লাগছে না বলো? ওটা আবার কি ডান্স করছে? হ্যাঁ, ক্যাঙ্গারুর মতো শুধু লাফাই। এটা কি বেলি ড্যান্স নাকি এক্সারসাইজ হচ্ছে, কোনটা? কি করছো এটা তুমি? ওটা কি? আর মায়েরার জন্য আমি এগ নিয়ে এসেছি, খাওয়াবো ওকে। এটা কি বলো দাও তো? এগ মানে কি? ডিম। বাহ, ভেরি গুড। এসো না মা, খেলে কি হয় জানো তো? খেলে চোখগুলো সুন্দর হয়, তারপর মাথার চুল লেডিগোর মতো সাদা সাদা হয়ে যাবে, তখন তুমি কি সুন্দর বিনুনি করতে পারবে। তারপরে তুমি কি সুন্দর মুখটা হবে, কান দুটো খুলো খুলো আছে, সুন্দর হবে, কানের পাতাটা বড় হবে, কানে দুল পড়তে পারবে, নাকটা তো ভোঁতা, নাকটা শীষ হবে, টিকালো নাক হবে। তখন বলবে বাবা মায়েরা কি সুন্দর দেখতে। মায়েরাকে এই সমস্ত বলে খাওয়াতে হয়, নয়তো খাবে না। বলতে হবে সুন্দর দেখতে ফর্সা হবে। এ নাও, গুড গার্ল, খেতে হয়, খেলে তোমার গায়ে শক্তি বাড়বে। হ্যাঁ, পার আঙুলগুলো লম্বা লম্বা হবে, সুন্দরী আঙুল হবে, বুঝেছো? তোমার তো বুট হয় না পায়ে, স্কুলের বুট, বড় বড় আঙুল হবে, বড় বড় পা হবে, হলে তুমি স্কুলের বুট পরতে পারবে। মায়েরা এখনো পর্যন্ত স্কুলের বুট পরে যেতে পারে না, মানে পাটা এতটা ছোট। আর ওর পায়ের সাইজে এখনো ওরকম কোনো জুতোই নেই, যে কোনো জুতো বলা ভুল কথা, স্কুলের জুতোই ওরকম নেই যে ও ওই জন্য পরে যেতে পারে না। ও ঘরে যে বুট আমাদের কেনা আছে সেই বুট পরে ও স্কুলে যায়, তাই তো মায়েরা?
হ্যাঁ, স্কুলে পড়বে না? স্কুলে বুট নেই? ও আচ্ছা, আমি তো ভুল শুনলাম, আমি তো কানে কালা হয়ে গিয়েছি না। এ বাবা, আমি যখন স্কুলে পড়তাম, তোমার নানিমা আমার ওরকম সকাল সকাল তুলে নিয়ে গিয়ে স্কুলে দিয়ে আসতো। আর টিফিনের সময় নানিমা আমার জন্য টিফিন করে গিয়ে নানিমা আমাকে নিয়ে বসিয়ে খাইয়ে দিয়ে আসতো। কিন্তু তোমার বেলা তো ওরকম হয় না, তোমার বেলা তোমার টিফিন দিয়ে দিতে হয়, আর তুমি নিজে নিজে খাও। ম্যামেরা তোমাকে খুলে দেয়, তখন তুমি নিজে খুলে খুলে খাও। আমার বেলা আমার মা যেত, গিয়ে আমাকে আদর করে খাইয়ে দিত, জানো। তারপর আমি বড় হয়ে গেলাম, তারপর তোমার মামা আমার সাথে স্কুলে যেত। তোমার মামাকে আমি নিয়ে স্কুলে নিয়ে চলে আসতাম, দুজনে দুই ভাই বোনে যেতাম, আর আমরা দুই ভাই বোনে চলে আসতাম, জানো।
কালকে তোমার জন্য কাঁদছিলাম, তুমি কালকে কিছু আমার আদর করে খাই।
হ্যাঁ, তুমি আমার জন্য কাঁদছিলে?
হ্যাঁ।
ও বাবা, বুঝতে পারিনি মা, কেন কিসের জন্য কাঁদছিলে তুমি আমার, তুমি বলো।
আমি বাড়ি যাবো।
তুমি বাড়ি যাবে বলে কাঁদছিলে? স্কুলে তো পড়াশোনা করতে হবে, তুমি এটা জানো না? স্কুলে তো পড়াশোনা করতে হয়, বড় হবে, অনেক কিছু শিখবে তবে না। কালকের মাহিরা ও আমার নানু দেখতে গিয়েছিল, তো ওর নানু ওর জন্য খাবার খাওয়ার জন্য টাকা দিয়েছিল, তো ওটা ও দেখেছে। এবার আমরা যখন স্টেশন থেকে নামছি, তখন মাহিরা বলছে, মা আমার কিছু কিনে দাও। তা আমি বলছি, না টাকা নেই, আর চলো বাড়ি চলো, বাড়ির কাছে গিয়ে ওখানে কিনে দেবো। মাহিরা তখন বলছে, তুমি কেন বাজে কথা বলছো, নানু ভাই তো আমার খাবার খাওয়ার টাকা দিয়েছে, ওইটা দিয়ে দাও আমার খাবার কিনে। মানে কতটা পাকা বুড়ি, একটা পাকা বুড়ি, তাই তো, তাই তো। তো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, প্রচুর প্রচুর ভালোবাসা সাথে দিও। আর নেক্সট ব্লগে দেখা হবে। টাটা বলে দাও, টাটা, খোদা হাফিজটা বলে দাও।
টাটা টাটা, খোদা হাফিজ।
এই।